আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই যুক্ত হয়ে যান,
এই আদালত পরবর্তী তারিখ পর্যন্ত মুলতবি করা হচ্ছে।
ভাই সাহেব, স্যার একটা কাজের খবর আছে। পুলিশ বৈভবের টেবিল থেকে কিছু কুণ্ডলি পেয়েছে, যেগুলো তো সেদিন আজকে স্টাডি করছে। এই যে সেগুলো জেরক্স কপি স্যার।
সবাই যুক্ত হয়ে যান।
কোনো গোষ্ঠী থেকে লোকটার নাম লেখা নেই, কি করে বোঝা যাবে যে কার গোষ্ঠী? ওই পার্টির দিন বৈভব বলছিল যে ওই পার্টিতে উপস্থিত সমস্ত অতিথিদের কুণ্ডলী ওর কম্পিউটার সফটওয়্যারে রয়েছে।
আগে হ্যাঁ, এই কম্পিউটারে সবার কুণ্ডলী আছে আর সবার ডিটেলস আছে। আচ্ছা, তো আপনি চেক করে বলতে পারবেন যে কাদের কুণ্ডলীগুলো? হ্যাঁ নিশ্চয়ই।
এই কুণ্ডলী মিস্টার
কে বি পাঠকের। ওকে,
এটা নলিনী ম্যাডামের কুণ্ডলী। এই কুণ্ডলী রত্নাকরের। এই কুণ্ডলীটা কার তা ঠিক বুঝতে পারছি না। আসলে এটার ডিটেলস আমাদের ডেটার সাথে ম্যাচ করছে না।
আনআইডেন্টিফাইড। আপনি এটার ব্যাপারে কিছু বলতে পারবেন না? কিছু না? হ্যাঁ বলতে পারি। যেমন ধরুন, যার এই কুণ্ডলী তার নাম হয়তো ভি দিয়ে শুরু হতে পারে। ভি।
নলিনী আমার একটা সমস্যার সমাধান করলো। এই যে বলুন যে রত্নাকর বাবুর মিথ্যা কুণ্ডলী পাওয়ার পর যখন আপনার বৈভব শর্মার সঙ্গে কোনো রকম সম্পর্ক ছিল না, তখন ওই রাত্রে আপনি তার বাড়িতে কেন গিয়েছিলেন?
না, আমি ওর সঙ্গে দেখা করতে যাইনি। কিন্তু হ্যাঁ, আমি ওকে ফোন নিশ্চয়ই করেছিলাম যে আমি ওর সঙ্গে দেখা করতে যাচ্ছি, কিন্তু আমি ওর সাথে দেখা করতে যাইনি। আমি তো এই ব্যাপারটার জন্য খুশি ছিলাম যে সারা রাত বসে আমার কুণ্ডলি দেখতে থাকবে, কিন্তু আমি ওর সাথে দেখা করতে যাব না।
বেশ প্যাচালো মনে হচ্ছে আপনার এই কথাগুলো। কি তাৎপর্য রয়েছে আপনার বক্তব্যের এই সমস্ত কথাগুলো? আপনি দেখা করতে যাবেন না ওর সঙ্গে, আর ও রাতভর আপনার কুণ্ডলী করতে থাকবে, এর মানে?
এটা অভ্যেস। ওর সঙ্গে যার দেখা করার কথা থাকতো তার আগে ও তার কুণ্ডলি দেখত
হ্যালো ভাই, কে দেখছেন কমেন্টে জানান, কোথা থেকে দেখছেন আপনি।
আর তার সম্বন্ধে সমস্ত খবর জোগাড়।
লাইক করার জন্য আপনাকে ধন্যবাদ জাহিদ ভাই,
Your honour, মানে মারা গেছেন এটা তো প্রমাণ হয়ে গেছে।
লাইক করেছেন, ধন্যবাদ আপনাকে।
আর যে মানুষটা মারা গেছে ওনার হবিসের ব্যাপারে খোঁজ খবর নিয়ে পাঠক সাহেব আদালতের সময় নষ্ট করছেন, এরকম আমার মনে হচ্ছে।
আমি বাংলাদেশ থেকে ভাই, আমিও বাংলাদেশ থেকে, দিন বাংলাদেশ দিনাজপুর জেলা থেকে।
কি কি হবে
এইগুলো জানতে পেরে আপনার পাঠক সাহেব, শেষমেশ নলিনী দেবীর সাথে বৈভবের কি সম্পর্ক থাকতে পারে?
আপনি বাংলাদেশ কোন জেলা থেকে দেখছেন?
Your honour, Nalini দেবীর বৈভব বাবুর মৃত্যুর সঙ্গে সম্পর্ক থাকুক বা না থাকুক, ওই চতুর্থ ব্যক্তির এই হত্যার সঙ্গে সম্পর্ক অবশ্যই আছে।
সবাই যুক্ত হয়ে যান এবং কমেন্ট করুন।
ওই রাতে বৈভব শর্মার মেঝেতে চারটে কুণ্ডলী ছিল,
জাহিদ ভাই, আপনি কোন জেলা থেকে দেখছেন?
একটা আমার, একটা নলিনী দেবীর, রত্নাকর বাবুর, আর চতুর্থ কুণ্ডলীটা অজানা কোনো ব্যক্তির। ওই অজানা ব্যক্তিকে আমি কাঠগড়ায় ডাকবো। তার আগে রত্নাকর বাবুকে ডেকে তার সঙ্গে কিছু কথাবার্তা বলার জন্য অনুমতি চাইছি।
ওকে, ধন্যবাদ জাহিদ ভাই, লক্ষ্মীপুর থেকে, অনেক দূর থেকে দেখছেন আপনি।
রত্নাকর বাবু নলিনী দেবী নিজের বক্তব্যে বললেন যে বৈভব শর্মা বাবু যখন ব্যবসায়িক কারণে কারোর জন্য অপেক্ষা করে থাকেন, তখন ও ওই ব্যক্তির কুষ্টি বার করে পড়ে নিয়ে থাকেন তিনি। ওই রাতে তার মেঝেতে চারটে কুণ্ডলী ছিল, যার মধ্যে একটা আপনারও ছিল রত্নাকর বাবু।
হ্যাঁ, আমি ওই রাতে ওখানে যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে পারি।
ভাই সবাই কমেন্ট করুন,
আচ্ছা, আপনারও যাওয়ার কথা ছিল কিন্তু যেতে পারেননি।
কে কোথা থেকে দেখছেন বলবেন এবং কমেন্টে জানাবেন।
গত শুনানিতে অভিযোগ পক্ষের উকিল বেশ চিৎকার করে করে সেই প্রমাণ চাইছিলেন। প্রমাণ এটা হলো যে যেই গাড়িটা আমি ওখান থেকে চুরি দেখে রেখেছিলাম ওইটা আপনারই গাড়ি। দয়া করে আপনি আমায় বলুন, একটু বুঝিয়ে বলুন আমাকে, যদি আপনি নাই গিয়ে থাকেন তাহলে আপনার গাড়ি ওখানে কি করছিল?
ওকে জাহিদ ভাই, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, দেখুন, আমি বৈভবের কাছে গেছি,
ভাই আপনি আমার শর্ট ভিডিওতে একটি কমেন্ট করে যান, যাতে আপনার চ্যানেলে যাইতে পারি আমি।
কিন্তু যখন আমি সেখানে পৌঁছালাম দেখলাম যে বৈভবের ডেড বডি ওখানে পড়েছিল। আর এতে আমি ঘাবড়ে গেলাম। আমার মনে হলো দোষারোপ আমার উপর এসে পড়ার আগে আমি ওখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব ওখান থেকে পালিয়ে যাই।
কল্যাণীর সামনে আপনি তাহলে ওই চিঠিটাও আর আর ওই চাবিটাও পেয়েছিলেন, যেটা ওই চাবি দিয়ে আপনি ওই লেটার বক্স থেকে দশ লক্ষ টাকা বার করেছিলেন।
একটি শর্ট ভিডিও কমেন্ট করে যান জাহিদ ভাই।
প্রমাণ আছে এটার আমার কাছে। ওই লেটার বক্সে আপনার আঙুলের ছাপ পাওয়া গিয়েছে।
আগে হ্যাঁ, আমি ওই টাকা লেটার বক্স থেকে বার করেছিলাম। আমার টাকা আমি নিয়েছি, তাতে আমার কি ভুল আপনি বলুন?
মাত্র দশ লক্ষ টাকার জন্য কাউকে হত্যা করা ভুল মনে হয় না আপনার?
রায় স্টোর ভাই, রায় স্টোর ভাই আপনি কেমন আছেন,
না না, আমি মিথ্যে তো বলিনি। দেখুন, আমি আপনার সমস্ত কথা মানতে পারি, আর এটাও মেনে নিতে পারি যে আমি এখানে কথায় কথায় মিথ্যে বলেছি, কিন্তু আমি এই কথা একেবারেই মেনে নিতে পারবো না যে আমি বৈভবকে খুন করেছি।
কোথা থেকে দেখছেন? জাহিদ ভাই আপনি থাকলে একটি শর্টে কমেন্ট করে যান।
না,
দেখুন রত্নাকর বাবু, বৈভব শর্মাকে হত্যা করার কারণ তো ছিল আপনার কাছে, ছিল কি না?
রায় স্টার ভাই।
বৈভবকে
হত্যা করে আমি কি পাবো?
আপনি কোথা থেকে দেখছেন?
আমার তো শুধু পয়সা চাই, আর আমি পেয়ে গেছি। আমি বৈভবকে খুন করিনি।
রত্নাকর বাবু, আপনি তো একটা বিষয় স্বীকার করে ফেলেছেন যে হত্যা হয়ে যাওয়ার পর ওই টাকা আপনি ওখান থেকে পেয়েছেন, ঠিক কি না? এটা ক্ষমা চেয়ে নিয়েছি Your Honour.
আপনি কোথা থেকে দেখছেন কমেন্টে জানান ভাই।
Your Honour, এই কেসটা এই কথাটা এখন পর্যন্ত অনেকবার বলা হয়েছে। বৈভব শর্মা বাবুর বিশেষ অভ্যাস, যে ব্যক্তির সঙ্গে ওনার ব্যবসায়িক সম্পর্ক হওয়ার কথা থাকতো সেই ব্যক্তির কুষ্টি বার করে উনি মেঝের উপর রেখে পড়তেন।
রাই স্টার,
Your Honour, এই কথাটাও বলা হয়েছে যে ওই রাতে বৈভব শর্মা বাবুর মেঝের উপর চারটে কুণ্ডলী ছিল, একটা আমার, দ্বিতীয়টা নলিনী দেবী, তৃতীয়টা রত্নাকর বাবুর, আর চতুর্থটা কোনো অজ্ঞাত ব্যক্তি।
সবাই একটু কমেন্ট করুন,
এখন বৈভব শর্মা বাবু তো আর বেঁচে নেই যে আমাদের বলবেন যে চতুর্থ কুণ্ডলীটা কার ছিল। আমি ওনার সহায়ক রঘুকে কাঠগড়ায় ডেকে এই এই কথাটা আমি স্পষ্ট করতে চাইব। রঘুবাবু, ওই যখন আমার সহায়ক বরুণ আপনার স্টোরে আপনার স্টোরের কম্পিউটার দেখে এই চারটে কুণ্ডলী ম্যাচ করাচ্ছিল, তখন তিনটে কুণ্ডলী সম্বন্ধিত জানতে পারা গিয়েছিল, যেটা আমার নলিনী দেবীর রত্নাকর বাবু।
সবাই একটু কমেন্ট করুন।
এই যে চতুর্থটা রয়েছে সেইটা সম্বন্ধে কিছু জানতে পারা যায়নি।
আসলে তিনটে কুণ্ডলীর রেকর্ড আমাদের কাছে ছিল, চতুর্থটা ছিল না।
রাই স্টার ভাই, আপনি একটু লাইক করে দেন
চতুর্থটার রেকর্ড আপনাদের কাছে ছিল না, কিন্তু ওই কুণ্ডলীটাকে আমরা যখন নলিনী দেবীর কম্পিউটারের সঙ্গে ম্যাচ করালাম, তো সেটার ব্যাপারে আমরা বেশ কয়েকটা বিষয় জানতে পারি।
এবং একটি শর্ট ভিডিও কমেন্ট করে যাবেন, যাতে আপনার কমেন্ট ধরে আপনার
জন্মদিন নয় বারো উনিশশো তিয়াত্তর, জন্মস্থান লখনৌ, জন্ম সময় দুটো বেজে পঁয়ত্রিশ মিনিট।
আইডিতে ঢুকতে পারি।
আর কি বলেছিলেন আপনি আমার সহায়ক বরুণকে, যেই ব্যক্তির এই কুণ্ডলীটা তার নাম প দিয়ে শুরু হওয়া দরকার।
আগে
তো এই এই সব এইসব জেনে আপনার কি মনে হচ্ছে যে কার কুণ্ডলী এটা হতে পারে বলে?
ভাই লাইভ ওয়াচিং এ কে আছেন কমেন্ট করুন।
কে হতে পারে সেই ব্যক্তি যার নাম প দিয়ে শুরু হচ্ছে? বড় অবাক বিষয় এটা যে সমস্ত তথ্যগুলো আপনারই তো। আপনি নয় বারো তিয়াত্তরে জন্মগ্রহণ করেছিলেন লখনৌতে দুটো বেজে পঁয়ত্রিশ মিনিটে।
সবাই ওয়াচিং দেখে চলে যাচ্ছেন। ভাই আমি নতুন,
মিস্টার বিজয়
আমি লাইভ করি না, কিন্তু আজকে আসলাম।
প্রসাদ,
অবশ্যই একটু কমেন্ট করবেন।
আগে আপনি নিজের জায়গায় ঠিক হতে পারেন। আমি বৈভবের কাছে গিয়েছিলাম, কিন্তু এতে তো কিছুই প্রমাণ হয় না। একটু একটু কথা হয় আর তারপর আমি বাড়িতে চলে আসি। আর সকালে আমি জানতে পারি যে ওর স্ত্রী নলিনী বৈভবকে খুন করেছে।
কমেন্ট করলে পরিচিত হওয়া যাবে।
কারণ আমি এই সমস্ত ঝামেলায় পড়তে চাইনি, তাই আমি মিথ্যে বলেছি।
কোথা থেকে দেখছেন কমেন্ট করুন ভাই।
আপনি বললেন যে আপনি বৈভব বাবুর সঙ্গে দেখা করে আপনার বাড়িতে ফিরে গিয়েছিলেন। যেই সময় আপনি ফিরলেন সেই সময় বৈভব বাবু জীবিত ছিলেন। মানতে হবে আপনার কথা আমায় রঘুবাবু, কেননা আর কোনো প্রমাণ তো নেই আমার কাছে। আবারও প্রসিকিউটর মহোদয় গলা চিৎকার করে করে প্রমাণ চাইবেন। চলুন মেনে নিচ্ছি আপনার কথা, কিন্তু একটা ছোট্ট প্রশ্ন রয়েছে, যে প্রশ্নটার উত্তর আপনি যদি দিয়ে দেন তাহলে আপনার উপর কৃতজ্ঞ থাকবো আমি। এই কামিজ যেটার উপর এখানে দেখছেন আপনি কারো রক্ত লেগে আছে, আর এই এইটার ফরেন্সিক পরীক্ষা করার পর জানতে পারা গিয়েছে যে এইটা বৈভব শর্মার রক্ত।
অবশ্যই জাহিদ ভাই, আল্লাহ হাফেজ। ব্যস্ত থাকলে চলে যান, আমি আপনার অবশ্যই একটা ভিডিওতে কমেন্ট করে যাবেন।
এই জামাটা যেটা রয়েছে এইটা আমার সহায়ক বরুণ আপনার বাড়ি থেকে পেয়েছে। এই জামাটা আপনার, আপনার লন্ড্রির লোকটাও কিন্তু তাই বলছে।
আমি আপনার আইডিতে গিয়ে সাপোর্ট করে আসবো।
হ্যাঁ, আমি মেরেছি বৈভবকে। সব কিছু আমি, সফটওয়্যারও আমি বানিয়েছি।
কে দেখছেন ভাই কমেন্ট করুন।
আর বৈভবের অ্যাসিস্ট্যান্ট হওয়ার জন্য সমস্ত ক্রেডিট পেত ওই বৈভব।
জাহিদ ভাইকে অসংখ্য ধন্যবাদ আমার মত আমার মতো ছোট
আমি ভাবলাম যে যতদিন এই বৈভব বেঁচে থাকবে
চ্যানেলে এসে কমেন্ট করার জন্য।
আমি কোনোদিন ক্রেডিট পাবো না। এই জন্য আমি বৈভবকে ভুল প্রমাণ করার চেষ্টা করি। আমি নলিনী ম্যাডামকে বলেছিলাম যে কিভাবে বৈভব রত্নাকরের ভুল কুণ্ডলী বানায় আর ওটাকে ম্যাডামের কুণ্ডলীর সাথে ম্যাচ করিয়ে ওনার বিজনেস পার্টনার বানায়। কিন্তু আমি দেখলাম এতেও কিছু হবার না, আমি আমার ক্রেডিট কোনোদিনও পাবো না। আর যদি বৈভব বেঁচে থাকতো তাহলে আমাকে সারা জীবন ওর অ্যাসিস্ট্যান্ট হয়েই থাকতে হতো।
ভাই কমেন্ট করুন, কোথা থেকে দেখছেন?
এই জন্য আমি বৈভবকে মারার কথা ভাবি। আমি বৈভবের বাড়ি যাই, কিন্তু বৈভব আগেই জানতে পেরেছিল যে আমি নলিনী ম্যাডামকে এই কথা বলেছিলাম। ও আমাকে হুমকি দিতে লাগলো, চাকরি থেকে বার করে দেওয়ার হুমকি দিল। এই জন্য আমার রাগ হয়, আর এই রাগের মাথায় আমি আর ওখানেই মারা যাই। বৈভব ওর মৃত্যুর জন্য ওর স্ত্রীকেই প্রেডিক্ট করেছিল। আর ওর স্ত্রীর অসুখের ব্যাপারে আমি তো জানতামই, ও ওই সময় ওষুধ খেয়ে অন্য ঘরে শুয়েছিল। আমি ওকে ওখান থেকে তুলি, ওকে বৈভবের লাশের পাশে রেখে দিই, আর ওর আঙুলের ছাপ আমি এই মূর্তিতে লাগাই। আর আমি ওখান থেকে পালাতে চেয়েছিলাম, কিন্তু ততক্ষণে ততক্ষণ রত্নাকর ওখানে চলে আসে।
রত্নাকরের বেরোনোর পর আমি বেরোতেই যাচ্ছিলাম, ঠিক তখন ফোনের রিংটা বাজে আর দরজায় একটা শব্দ শুনি।
অনেক ভালোবেসে পাইনি ভালোবাসা,
আমি ফোনে তার কেটে দিই।
আঘাত পেয়ে মরে গেছে মনের যত আশা।
তারপর আমি দেখি যে কেডি বাজার ভিতরে আসে, আর তারপর সুযোগ পেয়েই আমি পালিয়ে যাই।
সফটওয়্যার থেকে বেরিয়ে বেশ হার্ডওয়্যারে যেতে হবে আপনাকে, কারাগারে।
অনেক ভালোবেসেও আমি পাইনি ভালোবাসা,
টেলিফোন সমস্ত সাক্ষ্য এবং প্রমাণাদি বিচার করে এই আদালত অবনী শর্মাকে সসম্মানে মুক্তি দিচ্ছে
আঘাত পেয়ে উড়ে গেছে মনের যত আশা। দুঃখ আমায় ছাড়বে বুঝি যখন যাব মরে,
আর বৈভব শর্মাকে খুনের অপরাধে প্রভু প্রসাদের উপর খুনের মামলা চালানোর আদেশ দিচ্ছে। The case is closed.
বলে দাও গো বিধি আমি বাঁচব কেমন করে।
পাঠক সাহেব,
আগে জয়সওয়াল
আপনি প্রতিবার প্রতি কেস কি করে জেতেন জানেন?
ভাই কমেন্ট করুন ভাই, কে দেখছেন?
না, বলুন।
কারণ আপনার যে বৃহস্পতি আছে না, খুব স্ট্রং। ওই বৈভব শর্মা যে কুণ্ডলী বানিয়েছিল, আপনার ব্যাপারে যে প্রেডিকশন গুলো করেছিল সেগুলো আমি দেখেছিলাম।
ও I C. এবার বৈভব বাবু তো আপনার কুণ্ডলী বানায়নি, কিন্তু আমার এরকমটা মনে হয় জয়সওয়াল বাবু যে এই সময় আপনার শনি আর মঙ্গল দুটোই আপনার উপর বেশ ভালো যাচ্ছে।
ভাই কে দেখছেন কমেন্ট করুন, কোথা থেকে দেখছেন এবং কথাগুলো পরিষ্কার শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন।
For more updates, subscribe to our channel. Hit the show links and enjoy watching the video.
একটু সাপোর্ট করুন ভাই প্লিজ, একটু সাপোর্ট করুন। এবং কে কোথা থেকে দেখছেন,
Wow, now you're glow. কি দেখেছিস? Glow and Lovely R Glow and Lovely. প্রথমে ওয়াশ, পরে ময়শ্চারাইজ। প্রথমে Glow and Lovely face wash ধুলোবালি আর মলিনতা কমায়, পরে গ্লো অ্যান্ড লাভলি ক্রিম যা দেয় দুই ধাপে উজ্জ্বলতা। তাই প্রথমে glow and lovely face wash.
ভাই কোথা থেকে দেখছেন, কে দেখছেন অবশ্যই কমেন্ট করে অবশ্যই কমেন্টে জানাবেন।
কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন ভাই, কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন ভাই, আমরা পরিচিত হই। সবাই দেখছেন আর চলে যাচ্ছেন, একটু একটু কমেন্ট করুন এবং পরিচিত হই।
কলিযুগ এসে গেছে বিলি। সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে লোকে কি সমস্ত লিখছে এখানে।
অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।
একজন বড় ব্যক্তির ছেলে, সে একটা কুকুর পুষেছে, তার নামকরণ করা হয়েছে, সেটা ট্রেন্ডিং নাকি, trending topic.
Sir, I am so sorry, আমার আসতে একটু লেট হয়ে গেল।
হ্যাঁ, তোর বাইক খারাপ হয়ে গিয়েছিল না?
স্যার আপনি স্যার আপনি জানেন, কিন্তু কি করে?
অফিসে যখন ঢুকিস তখন তো চুলটা একটু এরকম চাপা চাপা থাকে এই হেলমেটের কারণে। আজ এটা একেবারে সেট আছে, যার মানে এটা দাঁড়াচ্ছে যে তুই হেলমেট পরিসনি, তার মানে হচ্ছে যে তুই বাইকে আসিসনি।
অটো রিক্সা এসছে হয়তো।
রিক্সা করে আসেনি, ও গাড়িতে এসেছে।
গাড়িতে কেন, অটোতে কেন নয়?
না, রিক্সা করে আসলে তো ওর একটু ঘাম টাম হতো, কিন্তু একদমই ফ্রেশ দেখাচ্ছে ওকে দেখো। অর্থাৎ এসি গাড়ি করে এসেছে, তাও আবার মাসির সঙ্গে পয়সা বাঁচানোর জন্য।
স্যার, মাসির গাড়ি, এটা আপনি জানলেন কি করে?
তুই ভাবলি যে একটু পয়সা আমি বাঁচিয়ে নি, বিকেলবেলা শেফালির উপর খরচ করা যাবে। তবে ফোন এসেছে মনে হয়। হ্যাঁ তবে বল। আরে হ্যাঁ কেডি, তুই আজকে পেপার পড়েছিস?
কোথা থেকে দেখছেন ভাই কমেন্ট করুন,
না, এই পড়তেই যাচ্ছিলাম। কেন বল? ওই নেপাল হাইটসের পার্কিং এ কালকে একটা লাশ পেয়েছি, আর এভিডেন্সের নিরিখে আমরা একজনকে অ্যারেস্টও করেছি।
কমেন্টে জানাবেন অবশ্যই।
ওর নাম হলো দেবিকা চবে। কেডি, তোমার হয়তো আমার মুখ থেকে শুনে একটু অদ্ভুত মনে হবে, কিন্তু আমি চাই যে তুমি ওর কেসটা নিয়ে নাও। তবে তুই এ সময় ঠিক কি কি বলছিস আমি কিছু বুঝতে পারছি না। আমি আসছি ওখানে, হয়তো ওখানে আমি বুঝতে পেরে যাবো। যোগেন্দ্র কুকরেজা একজন নাম করা বিল্ডার, ওর আন্ডারওয়ার্ল্ডের সঙ্গেও কানেকশন ছিল। কাল রাত ওর গাড়ির মধ্যে ওর লাশ পাওয়া যায়। ওকে মনে হয় খুব কষ্ট দিয়ে মেরেছে। শরীর আটটা আঘাতের চিহ্ন,
আপনারা কেমন আছেন
মাথার দিকটা আলাদা আলাদা জায়গায় চিহ্ন, শরীরের ওপরেও আঘাতের চিহ্ন।
এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন।
খুবই খারাপভাবে মারা হয়েছে ওকে, খুবই কষ্ট দিয়ে। এই অভিযুক্তের বিরুদ্ধে কোনো প্রমাণ রয়েছে?
একটা হলে তো বলবো, পুরো একটা লম্বা লিস্ট আছে, আটটা প্রমাণ পাওয়া গেছে ওনার বিরুদ্ধে।
আমি বুঝতে পারলাম না, তুই তার বিরুদ্ধে প্রমাণ পেয়েছিস আটটা, তাও তুই বলছিস যে ও নির্দোষ।
কেডি, তুমি যদি ওনার সঙ্গে একবার দেখা করো বুঝে যাবে যে মুম্বাই পুলিশ কেন ডাউটে রয়েছে।
সবাই কমেন্ট করুন। আমার কথাগুলো কি শোনা যাচ্ছে?
দেবিকা দেবী, আপনার সঙ্গে দেখা করতে মিস্টার পাঠক এসেছেন, অ্যাডভোকেট কেডি পাঠক, আপনার কেসের জন্য।
আমার কেস? না না, আমার কাউকে দরকার নেই। যাও যাও বাবা, তুমি তোমার বাড়ি যাও।
মাসিমা, আপনার ওপর হত্যার অভিযোগ রয়েছে, আর আদালতে এই মামলাটা চলবে, আপনার একজন উকিলের তো দরকার পড়বেই।
নাইম ইসলাম ভাই কমেন্ট করেছে, ভাই আমাকে একটু সাপোর্ট
আপনি কেন চাইছেন যে আমি চলে যাই?
কারণ ওই পাপীটার প্রাণ আমি নিয়েছি।
করবেন। অবশ্যই সাপোর্ট করবো ভাই। আমার একটা শর্ট ভিডিও ভিডিওতে কমেন্ট করে যাবেন, সেই কমেন্ট
একবার যদি শপথ নিই তাহলে প্রাণ দিলেও কিন্তু শপথ ছাড়বো না।
ধরে আমি আপনার কাছে পৌঁছাবো। অবশ্যই একটি শর্ট ভিডিও কমেন্ট করে যাবেন, অবশ্যই সাপোর্ট করবো আপনাকে।
স্যার, আমার মা মিথ্যে বলছেন। আপনার কি মনে হয় একজন পঁচাত্তর বছরের মহিলা, যার মধ্যে হাজার রকমের রোগ আছে, একজন শক্ত সমর্থ মানুষকে মারতে পারে এবং এত নৃশংসভাবে?
আপনি কোথা থেকে দেখছেন ভাই?
এটাই তো আমিও ভাবছিলাম অভয়বাবু,
নাইম ভাই,
একজন শক্তপোক্ত মানুষকে হত্যা করার জন্য একজন শক্তপোক্ত মানুষই তো দরকার, তাই না?
আমি আপনাকে অবশ্যই সাপোর্ট করব, কিন্তু একটি ভিডিওতে আপনাকে কমেন্ট করতে হবে।
কি কাজ করেন আপনি? কম্পিউটারের ব্যবসা?
আগে আপনি কি
না, এই ব্যাগে মনে হচ্ছে ল্যাপটপ রয়েছে আপনার, পকেটে I card, চোখে চশমা। আমার মনে হলো যে কম্পিউটারের পেছনে বোধহয় আপনার বেশি সময় যায়।
আমি সেই কমেন্ট ধরে আপনার
আগে আমার নিজের কম্পিউটার রিপেয়ারের ব্যবসা আছে।
চ্যানেলে পৌঁছাবো এবং আপনাকে সাপোর্ট করে আসবো।
আমি নিজের মায়ের সাথে ওয়ার্ল্ডের সানশাইন কটেজে থাকি।
ওকে ভাই, ধন্যবাদ আপনাকে।
সানশাইন কটেজের ব্যাপারে আপনি তো জানেন নিশ্চয়ই।
সানশাইন কটেজ মানে আপনার বাবা আর কুকরেজা যারা বিল্ডার ছিলেন, তাদের মধ্যে একটা মতভেদ হয়েছিল।
অবশ্যই আমি আপনাকে সাপোর্ট করব।
কি মনে হয় আপনার, কেন আপনার মা এই অভিযোগটা নিজের কাঁধে নিলেন? কোথাও এরকমটা নয় তো যে কাউকে বাঁচানোর চেষ্টা করছেন উনি?
আগে
ধন্যবাদ নাইম ভাই।
আমার বড় বোনকে, আমার সন্দেহ যে ওই ভদ্রলোককে
অবশ্যই আপনি লাইভ শেষেই সাপোর্ট পাবেন।
অরুণিমা দিদি মেরেছে। কেননা যতটা ঘৃণা মা ওনাকে করতো, দিদিও ততটাই ঘৃণা করতো। আর এর একটা প্রয়োজনও ছিল।
আমি নতুন, আমার সাবস্ক্রিপশন মাত্র তিনশো।
দরকার কিরকম দরকার?
একটু চিনি দেওয়া যাবে?
আমি অবশ্যই আপনাদের সাপোর্ট করব এবং আপনাদের সাপোর্টের আশা করব।
বিলি, সুগার প্লিজ।
আমার খুব ছোট্ট চ্যানেল, সবাই একটু কমেন্ট করুন এবং কোথা থেকে দেখছেন জানাবেন।
বাবা, আমার পা খুব ব্যথা করছে, দাঁড়াতে পারবো না। চেয়ারের ব্যবস্থা হতে পারে? একটু জল পেতে পারি?
আরে দাবে আমাকে বিপদে ফেলবে নাকি? এই বুড়িমাকে দেখে মনে হচ্ছে যে কুকরেজার মতো একটা ষাঁড়কে উনি মেরেছেন। কেন এটা মুশকিল মনে হচ্ছে? আর নয়তো কি? আরে না, মানে মুশকিল নয়, কিন্তু
কমেন্ট করুন আমাকে এবং কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন।
আদালতের কাজ শুরু করা হোক। Your honour, চোদ্দই সেপ্টেম্বর রাত দেড়টার সময় মৃত মিস্টার যোগেন্দ্র কুকরেজা নিজের অফিস থেকে বেরিয়ে মৃত কুকরেজা বাবুর ফোনে লাস্ট যে ফোন কলটা এসেছিল সেটা দেবিকা দেবীই করেছিলেন। লাস্ট যে মেসেজটা ছিল সেটাও দেবিকা দেবী। Sorry for my language milord. শয়তান, আমি তোকে প্রাণে মেরে দেব। আর এসবের থেকেও আমার সবচেয়ে মূল্যবান প্রমাণ মাঝে জজ সাহেবকে কিছু বলবেন না।